কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। রংপুর গঙ্গাচড়া থেকে শ্রী দীপু সরকার তুলসী চয়ন বিষয়ক কিছু প্রশ্ন করেছেন। তুলসীপত্র চয়নের বিধি নিষেধ কি, এ বিষয়ে আমাদের শাস্ত্রে কি কি নির্দেশ দেয়া আছে, এইটি তার প্রশ্ন। এছাড়াও আর অনেকেই আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে কমেন্টে এই তুলসী চয়ন বা তুলসী পত্র বিষয়ক আরও কিছু প্রশ্ন করেছেন। যেমন তুলসী পত্র সেটি কি বাসি হলেও ব্যবহার করা যেতে পারে? আর যদি বাসি হলেও ব্যবহার করা যায় তাহলে কতদিন পর্যন্ত সেই তুলসীপত্র ব্যবহারযোগ্য? তুলসীপত্র চয়নের মন্ত্র কি? এরকম কয়েকটি প্রশ্ন তারা করেছেন। তা আজকের এই ভিডিওতে আমি এই তিনটি বিষয় আলোচনা করব। প্রথমত যে তুলসীপত্র চয়নের যে বিধিনিষেধ আমাদের শাস্ত্রে আছে সেগুলো কি কি। দ্বিতীয় হচ্ছে যে তুলসীপত্র বাসি হলেও ব্যবহার করা যায় কি না এবং করা গেলেও কতদিন পর্যন্ত সেটা ব্যবহারযোগ্য, আর তুলসীপত্র চয়নের মন্ত্র কি। এই তিনটি বিষয় আলোচনা হবে। তো প্রথমত তুলসীপত্র চয়নের বিধিনিষেধ সংক্রান্ত আলোচনা একটু করা যাক। আমাদের শাস্ত্রে কিছু বিশেষ তিথিতে তুলসী চয়ন নিষিদ্ধ করা হয়েছে। এ বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে ভগবান শ্রী নারায়ণ তিনি স্বয়ং দেবী তুলসীকে একথা বলছেন। আমরা যদি এই ব্রহ্মবৈবর্ত পুরাণে দেখি তাহলে দেখব ভগবান বলছেন, পূর্ণিমায়া মামায়াঞ্চ দ্বাদশ্যাং রবি সংক্রমে তৈলাভ্যঙ্গে চ স্নানে চ মধ্যাহ্নে নিশি সন্ধ্যয়োঃ অশৌচে অশুচিকালে বা রাত্রিবাসো অন্বিতে নরাः তুলসীং ইয়ে বিচিন্বন্তি তে ছিদ্যন্তি হরেহে শিরঃ। এর অনুবাদ হচ্ছে, যাহারা পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী ও সংক্রান্তি দিবসে আর তৈলাভ্যক্ত হইয়া স্নান করিবার সময় এবং মধ্যাহ্ন, রাত্রি ও উভয় সন্ধ্যাকালে অথবা অশৌচ ও রাত্রি বাসযুক্ত হইয়া তুলসী চয়ন করিবেন, তাহারা হরির শিরোচ্ছেদন করিবেন। তো ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভগবানের এই বচন দ্বারা দেখা গেল যে বিশেষ কিছু তিথিতে তুলসী চয়ন করা উচিত নয়। শেষে যে কথাটি বলা আছে সেখানে যে হরির শিরোচ্ছেদন তুল্য কাজ হয়, অর্থাৎ এটি খুব মহাপাতক সেটি ব্যাখ্যা করার জন্য বা বর্ণনা করার জন্য এই উপমাটি ব্যবহার করা হয়েছে। তো এই বিশেষ তিথিগুলোতে তুলসী চয়ন নিষেধ। রবিবার, বারের কথা উল্লেখ আছে, রবিবার নিষেধ। আর বিশেষ কিছু অবস্থাতেও করা উচিত নয়, যেমন অশৌচ চলছে, এই অবস্থাতে করা যাবে না। এই জন্য অশুচিকালে, অশৌচ অবস্থায় যে কোনো অশৌচে তুলসী চয়ন, জননা শৌচ হোক, মরণা শৌচ হোক, ক্ষতা শৌচ হোক, মায়েদের যে রজস্বলা শৌচ হয় সেটাই হোক, অশৌচ চলা অবস্থায় তুলসী চয়ন উচিত নয়। সন্ধ্যাকালে তুলসী চয়ন উচিত নয়। রাত্রিবেলায় তুলসী চয়ন উচিত নয়। তারপরে রাত্রি বাসযুক্ত হইয়া, যে কাপড় পরে রাত্রে কেউ ঘুমিয়েছে সেই কাপড় পরেই, বাসি কাপড় পরে আবার তুলসী চয়ন, এটা উচিত নয়। তেল গায়ে মেখে স্নান করার সময় উচিত নয়। এরকম কিছু অবস্থাতেও কিন্তু তুলসীপত্র চয়ন করা উচিত নয়। এটা ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে আমরা দেখলাম। আরও কিছু বিধি বিধিনিষেধ পাওয়া যায়, যেমন বিভিন্ন শাস্ত্রে আমরা যদি দেখি দেখতে পারবো যে পাদুকা পায়ে, অর্থাৎ পায়ে জুতো পরে বা কোনো ধরনের পাদুকা ব্যবহার করে তুলসী চয়ন করা উচিত নয়, অথবা পশ্চিম মুখ হয়ে তুলসী চয়ন করা উচিত নয়, অশুদ্ধ অবস্থাতে উচিত নয়, এরকম নিষেধ পাওয়া যায়। এটি আমরা বৃহৎ ধর্মপুরাণের এই শ্লোকটি দেখলেই বুঝতে পারবো। এখানে বলা হচ্ছে, না শুচি হি সংস্পৃশেদেতাং নোপান্ন চরণোপি চ পশ্চিমাস্য ন চিনুয়াৎ পক্ষান্ত দ্বাদশীষ্বপি স্পৃশে নৈষ চ সংক্রান্ত্যাং ন রাত্রৌ সায়মেব চ নিষিদ্ধেষ্বপি কালেষু বিষ্ণুয়ার্থে স্বল্পমর্চয়েৎ। বৃহৎ ধর্মপুরাণ পূর্বখণ্ড অষ্টম অধ্যায় এর সাতচল্লিশ এবং আটচল্লিশ শ্লোক। অনুবাদ বলছে, অশুচি অবস্থায় তুলসী স্পর্শ করিবে না, পাদুকা পায়ে তুলসী স্পর্শ করিবে না, পশ্চিম মুখ হইয়া তুলসী চয়ন নিষিদ্ধ, পক্ষান্ত অর্থাৎ অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, রাত্রি এবং সায়ংকালেও তুলসী বৃক্ষ স্পর্শ করিবে না। কিন্তু বিষ্ণু পূজার জন্য হইলে নিষিদ্ধকালেও স্বল্প অর্থাৎ পূজা নির্বাহোপযোগী তুলসী চয়ন করিবে। এই বচনগুলিতে আমরা একটি বিশেষ বিধি কিন্তু পেয়ে যাচ্ছি। সাধারণত নিষিদ্ধ দিবসগুলো তো বলা হচ্ছে যে সংক্রান্তি, পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী মুখ্য, দ্বাদশীতে আরও মুখ্যভাবে নিষেধ করা আছে, তো এসব আছে। আর পাদুকা পায়ে স্পর্শ করা যাবে না কিংবা পশ্চিম মুখ হয়ে করা যাবে না, এগুলো আছে। কিন্তু একটা বিশেষ এখানে ছাড় দেয়া আছে, বিধি দেয়া আছে যে বিষ্ণু পূজার জন্য যদি প্রয়োজন হয়, কোনো বিশেষ প্রয়োজন হয়ে গিয়েছে ভগবত বিগ্রহ অর্চনের, বিষ্ণু পূজা, শালগ্রাম অর্চনা ইত্যাদি, তাহলে পরে ওই বিষ্ণু পূজার্থে যতটুকু পূজার জন্য প্রয়োজন ওই ওই স্বল্প পরিমাণে তুলসী চয়ন নিষিদ্ধকালেও হতে পারে। তো সাধারণত সাধারণ বিধি যেটি, সেটি হচ্ছে যে এই নিষিদ্ধকালগুলো বাদে অন্য সময় তুলসীপত্র চয়ন করা উচিত। কিন্তু বিশেষ একটি বিধি এখানে পাওয়া যাচ্ছে যে বিষ্ণু পূজার জন্যে যদি প্রয়োজন পড়ে তাহলে পরে সেই ক্ষেত্রে নিষিদ্ধকালেও স্বল্প পরিমাণ তুলসী পত্র চয়ন করা যেতে পারে। কিন্তু বাকি যে নিষেধগুলো আছে সেগুলো কিন্তু সর্বৈব বা সর্বাবস্থাতেই পালনীয়, অর্থাৎ পাদুকা পায়ে বা অশুচি অবস্থাতে করা উচিত নয়, তৈলাভ্যঙ্গ ইত্যাদি ওইসব ব্যাপারে কিন্তু কোনো সুযোগ নেই। কিন্তু এই সময়গুলোর ব্যাপারে একটি বিশেষ বিধি আমরা বৃহৎ ধর্মপুরাণে পেয়ে যাচ্ছি। তুলসীর চয়ন বিষয়ে আরও নানা জায়গায় পদ্মপুরাণের বিভিন্ন খণ্ডে আছে, এগুলো আমরা তুলসী বিষয় পাবো। তবে মোটামুটি এইগুলোই আমরা তুলসী চয়নের বিধিনিষেধ সংক্রান্ত ব্যাপারে শাস্ত্রের নির্দেশনা পেয়েছি। আরেকটি কথা এখানে বলে রাখা ভালো, যেটি আরেকটি প্রশ্ন ছিল আমার আলোচনার, যে তুলসী পত্র এটি বাসি হলেও ব্যবহার করা যায় কিনা। সাধারণত বাসি পুষ্প ইত্যাদি পত্র এগুলো ব্যবহার করা উচিত নয় দেবার্চনের ক্ষেত্রে, শ্রাদ্ধ ব্রতাদিতে। কিন্তু বিশেষ দুটি, বিশেষভাবে দুটি পত্র, একটি তুলসী পত্র এবং একটি বিল্লপত্র, এই দুটি পত্রের ক্ষেত্রে শাস্ত্রকারগণ বলছেন যে না, এটি যদি বাসি হয়ে যায় তারপরেও ব্যবহার করা যেতে পারে। তন্মধ্যে এমনি সাধারণভাবে তুলসী তো সদা পবিত্র, নারদ পুরাণ আপনারা যদি পড়েন দেখতে পারবেন যে তুলসী সদা পবিত্র। কিন্তু যদি নির্দিষ্ট করে বলতে হয় যে কতদিন পর্যন্ত তুলসীপত্র চয়ন করে রাখলে পরে সেই চয়নকৃত তুলসীপত্র আরও ব্যবহার করা যেতে পারে, তাহলে আমাদের ব্রহ্মবৈবর্ত পুরাণে আবার যেতে হবে। এখানে কি বলছে দেখুন, ত্রিরাত্রং তুলসীপত্রং শুদ্ধং পর্যুষিতং সতী শ্রাদ্ধে ব্রতে বা দানে বা প্রতিষ্ঠায়াং সুরার্চনে। প্রকৃতিখণ্ড ব্রহ্মবৈবর্ত পুরাণ একুশ অধ্যায় তিপ্পান্ন শ্লোক। ভগবান নারায়ণ বলছেন, হে সতী, তুলসী দেবীকে বলছে যে তুলসীপত্র ত্রিরাত্র পর্যুষিত হইলেও তাহা শ্রাদ্ধ, ব্রত, দান, প্রতিষ্ঠা ও দেবপূজাদি অন্যান্য সমস্ত কার্যেই শুদ্ধ হইবে। তাহলে ত্রিরাত্র পর্যন্ত সেই তুলসীপত্রের ব্যবহার করার একটা নির্দিষ্ট করে আমরা বিধি ব্রহ্মবৈবর্ত পুরাণে পেয়ে যাচ্ছি। আরেকটি কথা আমি ভুলে গিয়েছিলাম যে ওই তুলসীপত্র চয়নের বিষয়ে স্নান না করে অস্নাত অবস্থায় কখনোই তুলসীপত্র চয়ন করা উচিত নয়। সবসময় স্নান করেই তুলসীপত্র চয়ন করতে হয়, এটাও শাস্ত্রে বলা আছে। এ বিষয়ে পদ্মপুরাণে বচনটি দেখুন। অস্নাত্বা তুলসীং ছিত্বা দেবার্থং পিতৃকর্মণি তৎসর্বং নিষ্ফলম ইয়াতি পঞ্চগব্যেন শুদ্ধ্যতি। পদ্মপুরাণ পাতালখণ্ড, এর মধ্যেই আপনারা এটি পেয়ে যাবেন। তো বলছে, স্নান না করিয়া তুলসীপত্র চয়ন করিতে নাই, অস্নাত অবস্থায় ছিন্ন তুলসীপত্র দ্বারা দৈবকার্য বা পিতৃকার্য নিষ্ফল হয়, তবে পঞ্চগব্য দ্বারা তাহা শোধন করিয়া লইতে পারে। তাহলে স্নান করেই তুলসীপত্র চয়ন করা উচিত, অস্নাত অবস্থায় উচিত নয়। কদাচিৎ কোনো কারণে হয়ে গেলে এবং বিকল্প ব্যবস্থা যদি না থাকে তখন পঞ্চগব্য দ্বারা শোধন করে সেটা ব্যবহার করা যেতে পারে, কিন্তু স্নান করেই তুলসীপত্র চয়ন করার কথা আমরা পেয়ে যাচ্ছি। তো সুতরাং দুটি বিষয় প্রশ্নের উত্তর আমরা সংক্ষেপে পেয়ে গেলাম। আরেকটি বিষয় যে তুলসীপত্র চয়ন করার সময় কি মন্ত্র বা কোন মন্ত্র বলে আসলে তুলসীপত্র চয়ন করতে হয়, তুলসী চয়নের মন্ত্র কি? তো আসলে আমাদের এই মন্ত্রগুলো কিন্তু বিভিন্ন জায়গায় পাঠ ভেদ রয়েছে। একই মন্ত্র দেখা যাচ্ছে কোনো শাস্ত্রে একরকম দেয়া আছে, একটু শব্দের হেরফের করে অন্য জায়গায় অন্যরকম। এ বিষয়ে একটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে। আমরা একটি মন্ত্র প্রায়শই উচ্চারণ করি, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত অপি বা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষং, এসব আমরা উচ্চারণ করি। তো কোনো একটি বিশেষ অঞ্চলে বক্তৃতা করতে গিয়েছি ধর্মসভা, তো সেখানে কিছু প্রশ্ন আসলো, যে প্রশ্নটার ভাব এরকম যে এতদিন ধরেই ব্রাহ্মণরা সব ভুল মন্ত্র পড়িয়েছে, এতদিন ধরে পুরোহিতরা সব ভুল মন্ত্র পড়িয়েছে, তারা শাস্ত্র জানতো না। কেন? কারণ এই অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষং এইভাবে মন্ত্রটা হবে না, ব্রহ্মবৈবর্ত পুরাণে মন্ত্রটা এভাবে আছে বলে এরকম একটা কাগজ আমার কাছে আসলো। পরবর্তীতে ওই অঞ্চলেও দেখলাম যে কতিপয় ব্যক্তিবর্গ এরকম প্রচারণাও চালাচ্ছে। তো এটা নিয়ে যখন খোঁজাখুঁজি শুরু করলাম, যখন দেখলাম যে না, দু ধরনেরই পাঠ আছে। আমরা যেটি পূর্বাপর পরম্পরা থেকে করে আসছি সেই অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবাহ স্মরেত পুণ্ডরীকাক্ষং এইভাবে কিন্তু বহু জায়গায় পাঠ আছে, গরুড় পুরাণে আছে, অন্যান্য পুরাণে আছে, আর ব্রহ্মবৈবর্ত পুরাণেও এই শ্লোকটি আছে, কিন্তু সেখানে একটু শব্দের হেরফের আছে। এই যে বিভ্রান্তিটা মানুষ করে, এ সম্বন্ধে একটু সচেতন হওয়া প্রয়োজন। মন্ত্রগুলো যেগুলো আছে সেগুলো বা শ্লোক, শাস্ত্রের শ্লোকগুলো আমরা দেখতে পারি কিছু কিছু জায়গায় পাঠান্তর হয়। একই শ্লোক একটি শাস্ত্রে একভাবে আছে, সেটি হয়তো বহুল প্রচারিত, আবার অন্য শাস্ত্রে ওই শ্লোকটি অন্যরকম দু একটি শব্দ হেরফের করে থাকতে পারে, এতে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। তো সেরকমই যে তুলসী চয়ন করার যে মন্ত্র, এটাও কিন্তু এরকম নানান ধরনের পাঠ ভেদ আছে।
তুলসী চয়নের। যেমন আমি দুটো আপনাদেরকে পৃথক পৃথক শাস্ত্র থেকে মন্ত্র দেখাচ্ছি। দেখুন তুলসী চয়ন মন্ত্র, পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের একষট্টি অধ্যায় এর এগারো এবং বারোতম শ্লোক, এখানে এই তুলসী চয়নের মন্ত্র। এইখানে এই যে তুলস্যামৃত জন্মাসি, বিভিন্ন নিবন্ধ আদিতে তুলস্যামৃত নামাসি এরকম আছে। যাই হোক, এইটা একটা আছে। আরেকটি দেখুন বৃহৎ ধর্ম পুরাণে, এটা একটু ছোট্ট দুই লাইনের, এখানে বলছে তুলসী চয়নের মন্ত্র, বৃহৎ ধর্ম পুরাণের পূর্বখণ্ডের অষ্টম অধ্যায়ের পঁয়তাল্লিশতম শ্লোক। তো আমরা এরকম দুই ধরনের মন্ত্র দেখলাম, যার যেরকম পরম্পরা আছে বা যার যেটা গুরুর আদেশ রয়েছে কিংবা কুল পরম্পরার বিধান আছে, যার যেটা অভিরুচি আছে, হ্যাঁ, সেইভাবে সে মন্ত্র উচ্চারণ করে তুলসীপত্র চয়ন করতে পারে। আর যে সমস্ত বিধি নিষেধ দেয়া আছে, উচিত চেষ্টা করা উচিত সেই বিধিগুলো মেনে তুলসীপত্র চয়ন করা। তুলসীপত্র দ্বারা শ্রী ভগবানের অর্চনা, বিশেষত শালগ্রাম শিলার অর্চনা তুলসীপত্র দ্বারা। আমরা ব্রাহ্মণরা নিত্য তুলসীপত্র দ্বারা শালগ্রাম অর্চনা করি, তো সেইটা ভগবানের অত্যন্ত প্রিয়। এই কারণে বিধি মেনে তুলসীপত্র চয়ন করে সেগুলোর দ্বারা ভগবানের অর্চনা করলে শুধু শালগ্রাম নয়, অন্যান্য বিষ্ণু মূর্তিতেও নৈবেদ্য আদি প্রদানের ক্ষেত্রেও তুলসীর অনেক মহিমা আছে, তুলসী পত্রের অনেক মহিমা আছে, সেগুলো করা যেতে পারে। এই হচ্ছে আজকের আলোচনা সংক্ষিপ্ত সার। সকলে ভালো থাকুন। সর্বেষাম মঙ্গলাম ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।